গোবিন্দপুরে গ্রামের প্রান্তে থাকত এক ডাইনি। নাম তার তৃষ্ণা। জাদুবিদ্যা তাদের রক্তে মিশেছিল, কিন্তু বংশ পরম্পরায় সে পেয়েছে শুধু একাকিত্ব আর মানুষের ভয়। গ্রামের লোক তাকে এড়িয়ে চলত।
সন্ধে নেমে এসেছে, তাড়াতাড়ি পা চালিয়ে চল, এই বনে ডাইনি আছে।
বাচ্চাদের ভয় দেখাত তার নাম করে।
বাবু, তাড়াতাড়ি পড়তে বস, না হলে ডাইনি চলে আসবে।
তৃষ্ণার বয়স পঁচিশ পেরিয়েছে। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে তার দীর্ঘশ্বাস পড়ত। গভীর কালো চোখ, রেশমের মতো চুল আর তার জাদু দিয়ে গড়া নিখুঁত ত্বক। কি লাভ এই রূপের, যদি দেখার মতো কেউ না থাকে। পূর্ণিমার রাতে যখন গ্রাম থেকে বিয়ের সানাইয়ের সুর ভেসে আসত, তৃষ্ণার বুকটা কষ্টে দুমড়ে মুচড়ে যেত। একদিন সে ঠিক করল, আর নয়, এবার আমি আমার জাদু দিয়েই ভাগ্য বদলাব। তৃষ্ণা তার সবচেয়ে শক্তিশালী মোহিনী মন্ত্র দিয়ে একটি সুগন্ধি তৈরি করল। সেই সুগন্ধি মেখে সে গ্রামের হাটে গেল। চারদিকে হইচই পড়ে গেল। যেই তার পাশ দিয়ে যায়, সেই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। গ্রামের সবচেয়ে ধনী মহাজনের ছেলে মদন এগিয়ে এসে বলল,
ওহে সুন্দরী, তোমায় তো আগে দেখিনি। আমার সাথে যাবে? তোমায় রানীর মতো রাখব।
তৃষ্ণার বুকটা এক মুহূর্তের জন্য দুলে উঠেছিল। কিন্তু মদনের চোখে সে দেখল কেবল মোহ, কোনো ভালোবাসা বা সম্মান নয়। সে বুঝতে পারল, এই আকর্ষণ তার নিজের নয়, তার জাদুর। মনটা তেতো হয়ে গেল। তৃষ্ণা সেখান থেকে ফিরে এল। পরের অমাবস্যায় তৃষ্ণা নতুন ফন্দি আঁটল। সে তার ভাঙা কুঁড়েঘরকে মায়াজাল দিয়ে এক বিশাল প্রাসাদে পরিণত করল। শুকনো পাতা হয়ে গেল সোনার মোহর। পরের দিন এক ভিনদেশি সৌদাগর সেই পথে যাচ্ছিল।
এই বনের মাঝে এত সুন্দর একটা বাড়ি, ভিতরে গিয়ে দেখি কেউ আছে কি।
ভিতরে গিয়ে দেখে চারিদিকে সোনা মোহর ভর্তি। সওদাগর লোভ সামলাতে পারে না। মনে মনে ভাবল, এই মেয়েকে যদি বিয়ে করি, এই সব আমার হয়ে যাবে। সে তৃষ্ণাকে বিয়ের প্রস্তাব দিল। কথাবার্তার সময় সওদাগরের চোখ কেবল তৃষ্ণার সোনার গয়না আর ঐশ্বর্যের দিকেই ছিল। তৃষ্ণা বুঝতে পারছিল, এই লোক তাকে নয়, তার সম্পদকে চায়। সে ইচ্ছে করে একটা সোনার মোহর মাটিতে ফেলল। যেই না সওদাগর সেটা তুলতে গেল, অমনি উদাও হয়ে গেল। ভয়ে আতঙ্কে সওদাগর ডাইনি ডাইনি বলে চিৎকার করে পালিয়ে গেল। তৃষ্ণার সব আশা ভেঙে চুরমার হয়ে গেল। সে তার কুঁড়ে ঘরের দাওয়ায় বসে অঝরে কাঁদতে লাগল। তার জাদু, তার শক্তি, সবই যেন তার আর ভালোবাসার মাঝে এক দুর্ভেদ্য প্রাচীর। ঠিক সেই সময় বনের ভেতর থেকে এক যুবক বেরিয়ে এল। নাম তার অরুণ। সে ছিল গ্রামের এক গরিব কুমোর। বনের ভেতর সে মাটি আর কাঠ সংগ্রহ করতে এসেছিল। তৃষ্ণাকে কাঁদতে দেখে সে ভয় পেল না, বরং মায়া হল। অরুণ নরম গলায় জিজ্ঞেস করল,
কি হয়েছে তোমার? এভাবে কাঁদছ কেন?
তৃষ্ণা চমকে তাকাল। এই প্রথম কেউ তাকে দেখে ভয় পায়নি। সে ইতস্তত করে তার একাকিত্বের কথা, তার ইচ্ছের কথা অরুণকে বলল। তবে নিজের ডাইনি পরিচয়টা গোপন রাখল। অরুণ সব শুনে হাসল।
বিয়ে করার জন্য এত জাদু বা ঐশ্বর্যের দরকার হয় না। দরকার হয় একটা সুন্দর মনের, যা তোমার আছে।
সেই দিন থেকে অরুণের সাথে তৃষ্ণার বন্ধুত্ব শুরু হল। অরুণ প্রায়ই তার জন্য মাটির সুন্দর সুন্দর পুতুল বানিয়ে আনত। তৃষ্ণাও তার জন্য বন থেকে মিষ্টি ফল আর ফুল দিত। অরুণ তাকে গ্রামের গল্প শোনাত, আর তৃষ্ণা তাকে শোনাত বনের পশু পাখিদের কথা। ধীরে ধীরে তৃষ্ণা বুঝতে পারল, সে অরুণের প্রেমে পড়ছে। এই অনুভূতিতে কোনো জাদু ছিল না, ছিল নিখাত সারল্য। একদিন তৃষ্ণা সাহস করে অরুণকে তার আসল পরিচয় জানাল। অরুণ, আমি তোমাকে কিছু বলতে চাই। আমি এক ডাইনি। অরুণ এক মুহূর্ত চুপ করে রইল। তারপর তৃষ্ণার হাতটা নিজের হাতে তুলে নিয়ে বলল,
আমি তোমাকে ভালোবাসি তৃষ্ণা। তুমি ডাইনি হও বা দেবী, তাতে আমার কিছু যায় আসে না।
তৃষ্ণার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, তবে এবার তা কষ্টের নয়, আনন্দের। তার বহুদিনের তৃষ্ণার্ত হৃদয় যেন ভালোবাসার জলে পরিপূর্ণ হয়ে গেল। গ্রামবাসীরা প্রথমে তাদের সম্পর্ক মেনে নিতে চায়নি। বাবা অরুণ আর মেয়ে পেলিনা শেষে এই ডাইনি, এই ডাইনিকে আমরা গ্রামে থাকতে দেব না। কিন্তু অরুণ সবার সামনে তৃষ্ণার হাত ধরে,
আমি তৃষ্ণাকে ভালোবাসি, আর তৃষ্ণাকে বিয়ে করে এই গ্রামে থাকব।
এই বলে অরুণ তৃষ্ণাকে নিয়ে চলে যায়। হঠাৎ একদিন গ্রামের নদীর জল অজানা রোগে বিষাক্ত হয়ে গেল। তৃষ্ণা তার ভেষজ জ্ঞান আর সামান্য জাদু দিয়ে সেই জল শুদ্ধ করে দিল। গ্রামের মানুষ তখন বুঝতে পারল, তার শক্তি ধ্বংসের জন্য নয়, সৃষ্টির জন্য। কিছুদিন পর শালবনের ধারে অরুণ আর তৃষ্ণার বিয়ে হল। সেই বিয়েতে কোনো জাদুর মোহ বা সোনার পাহাড় ছিল না, ছিল মাটির প্রদীপ, বুনো ফুলের মালা আর দুজন মানুষের ভালোবাসা। তৃষ্ণা সেদিন প্রথম বুঝতে পারল, তার আসল তৃষ্ণা বিয়ের জন্য ছিল না। তার তৃষ্ণা ছিল এমন একজনের জন্য যে তার জাদুর আড়ালের আসল মানুষটাকে দেখবে এবং ভালোবাসবে। অরুণকে পেয়ে তার সেই অনন্ত তৃষ্ণা অবশেষে মিটেছিল। আজকে গল্পটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাও। গল্পটা ভালো লাগলে একটা লাইক করে তোমাদের বন্ধুকে শেয়ার করো। এই রকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।